আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম, যদি তোমার বাবাও হয়, ভাই হয়, চাচা হয়, জেঠা হয়, যদি ওয়াহাবি হয়, ওয়াহাবি না, অভাবী, জ্ঞানের অভাব। কিসের অভাব? কিসের অভাব? যদি তোমার আপনজন হয়, মা হয়, বোন হয়, যত আপন উপরে আর নিচে হোক না কেন, লা তাত্তাখিযু আবাউকুম, তাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করো। তোমার কবরে কেউ যাবে না রে। তিনটা প্রশ্ন হবে, 3 নম্বর প্রশ্নের সময় তোমার মুর্শিদ কবরের থেকে দেখায় দিবে, হাজা রাসূলুল্লাহ। ময়ুসুন্নাহ রেজভী বাবারে শতবার মাইরা ফেলায় দিছে, এরপরেও স্বজন প্রীতির ওয়াজ করছে কিনা জানতে চাই। করছে নি? কুমিল্লার থেকে রেজভী সাহেবের বাড়িটা দেখা গেল, এত টাকা দিলে হইলে যাতে যাতে জমাতে জমাতে টাকা কইছে, টাকা লইয়ে যাও। রেজভী বাবা কি বলছে? আমার যায় জীবন যাবে, ইমান আমি দিব না। যদি কইছে রেজভী সাহেব এনে আইলে কিন্তু বাইরে এলাম, আর দৌড়াইয়া গেছে
আরো বেশি গেছে,
গাজীপুরে, মারতে মারতে একবারে 1.5 কিলো। একই দিন আগের দিন মাহফিল করছি সারাগালি গেট, মেল গেট গুদাম, আমিও ছিলাম। পরের দিন বাবা যান গেছেন গাজীপুর, আমি চলে গেছি চান্দিনা মাহফিল করতে কুমিল্লা। এত মারি দিছে। এরপরেও ফানিশ্বর 12 ঘন্টা পানির নিচে, এরপরেও আরো 14 বছর 28 বছর তিনি বেঁচে ছিলেন এবং হক কথা নাকে নল লাগাইয়াও তিনি হক কথা, এর কয় মুস্তাহেদ আল্লাহ আফজাল।
বইলে গেছে।
সাদা চামড়া পিসা বলি মুস্তাহেদ হওয়া যায়, ঘরে বসে থাকিয়া হালাল হারামের খবর নাই, খাসি কোরবানি করে ভিতরে আজান দে, সালাতো সালাম নাই, কবরের ভারে আজান দেওয়া যেত না। ইমানদার মুসলমান রে, তাকলাত লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, বুখারী শরীফের প্রথম,
হ্যাঁ, মেশকাতুল মাসাবির মধ্যে আছে,
মিশকাতুল মাসাবির মধ্যে আছে, কিন্তু বুখারী শরীফের প্রথম ইন্নামাল আমালু বিন্নিয়াতের পরে তার হাদিসটা এইটা, লা ইলাহা, মৃত ব্যক্তির জন্য তুমি তালকিন দাও, আজান দাও, আজান দিলে গুনাহগার শয়তান ধরে যাবে, খালি জায়গা পায়া গুনাহগার ব্যক্তিটা জান্নাতে চলিয়া যাবে।
লাকিনু মাউতাকুম লা ইলাহা
এই ব্যবস্থা কার উসিলায়?
রেজভী বাবার
নবীজির উসিলায়। ব্যবস্থা কার উসিলায়? প্রকাশ কারককে প্রকাশ করছে কে? এই হক কথাটা প্রকাশ করতে বড় কষ্ট।
লজ্জা, ফিরালি নষ্ট হইব, ফিরগিরি নষ্ট হইব। এই সমস্ত ফিরদেরকে লাইতে জাহান্নামের আগুনে ফেরেশতারা ফেলবে। সাবধান। আল্লাহ কয় লাকাদ রাদিয়াল্লাহ, আমি খুশি হয়ে গেছি যারা নবীজির হাতে মুরিদ হইছে পীরের উসিলায়, পীর সাহেবের নামে মুরিদ করায়, এটি পীর নাজিজ পেশাব। সাবধান। রেজভীর একটা মুরিদ যদিও আরবি শিক্ষায় শিক্ষিত না, কিন্তু রেজভী বাবা খাতা কলম ছাড়া শিক্ষা দিছে, এদেরকে অ্যাটম বোমা ছাড়লেও ইমান পরিবর্তন করবে না। খুশি আছে, রাজি আছে কিনা?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভীয়া দরবার শরীফ।
ওরে আমার পাগল মন, সময় থাকতে বুঝিলা না রেজভী সার। ওরে আমার পাগল মন, কোনদিন জানি তোমার নামে আসে রে সমন, কোনদিন তোমার নামে আসে ওরে আমার পাগল মন, থাকতে বুঝিলা না রেজভী মুর্শিদ চরণ অমূল্য দান, করলাম না সাধন আমরা রেজভী চরণ অমূল্য দান, করলাম না সাধন। মিছা ববে দেখলাম আইসা রঙ্গি লাশপন, আরে মিছা দেখলাম আইসা রঙ্গি, ওরে আমার পাগল, ওরে সময় থাকতে বুঝিলাম না দয়ালের চরণ। লা ইলাহা ও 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 লা ইলাহা।
ও লা ইলাহা। এই জন্য কি নামাজ পড়তাম না? নামাজ পড়তে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, যে বর্তমান ডিজিটাল যুগের যে রোগগুলি আর থাকবে না। এটা একটা ইম্পর্টেন্ট এক্সারসাইজ, ব্যায়াম। না, এই নামাজটা রাসূল পাকের সুরত, নামাজটা রাসূল পাকের সুরত। এখনো নবীজি নামাজের রত, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়। কেন? বাবা জাতাকা দল্লান ফাহাদা, নামাজে সাজদা দেয়, রোজা রাখে, হজ করে আর হয়রান। আল্লাহকে দোস্ত, যখন তুমি আমার সুরতে, আমার জগতে, আল্লাহর সুরতে, আল্লাহর জগতে, তখনই তোমাকে দিছি ইন্না আতাইনা। খুশি না বেজার? কাল কাউসার, কেসার কাসির কাউসার, তোমাকে সমগ্র জান্নাত নিয়ামত তোমার উম্মতের জন্য আমি দান করিয়া দিলাম। খুশি না বেজার? খুশি না বেজার? হে ইমানদার, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আউযুবিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাফ হা ইয়া আইন সাদ হা মিম আইন শিন কাফ। আল্লাহর প্রশংসা, আল্লাহ কুদুস, আমি আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ বলবো না, তুমি বলো। তুমি যদি বলো আমি আল্লাহর জায়গায় দোস্ত তোমাকে আমি আহমদ বানাইয়া দিছি। আহমদি সুরতে যখন তাকাবে উম্মতের প্রতি দৃষ্টি করবে, খোদার কসম জান্নাতের কপাট ধ্বংস হয়ে যাবে, সব জান্নাতে ঢুকবে, আর নবীজি হাসবে, আর উম্মতেরা নবীজির দিদার চেহারা মোবারক দেখতে থাকবে। খুশি না বেজার? দিদার চাই কি চাই না? বলো, দিদার চাই কি চাই না? এই বিশ্বে নাই রে যাহার তুলনা, বিশ্বে নাই ওরে পীরে কামেল রেজভী বাবা মাও, ওরে পীরে কামেল বাবা মাওলানা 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 রে, পীরে কামেল রেজভী বাবা মাওলানা, ওরে মাওলানা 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 রে, পীরে কামেল রেজভী বাবা মাওলানা। লা তুকাদ্দিমু বাইনা ইয়াদিল্লাহি ওয়া দির রাসূল, জানিয়া শুনিয়া তোমরা আল্লাহ রাসূলকে দুই করিও না, পৃথক পার্থক্য করিও না, জানিয়া শুনিয়া পার্থক্য করিও না। আল্লাহ যেটায় সেটাই আমার রাসূল। আল্লাহ যদি মরিয়া যায় নবীজিও মরিয়া যাবে, আল্লাহর যদি মৌত নাই নবীজি মরতে পারে না। খুশি না বেজার? হ্যাঁ, খুশি না বেজার? এই ইমানদার, ওরে রেজভী বাবার মুখের বাণী, যে শুনেছে হইছে ধনী। রেজভী বাবা বলো, রেজভী বাবার মুখের বাণী যে শুনেছে হইছে, লক্ষ লক্ষ ভক্ত বাবা তোমার দেওয়ানা, ওরে লক্ষ লক্ষ পীরে কামেল রেজভী বাবা মাওলানা, ওরে পীরে কামেল রেজভী বাবা মাওলানা। বিশ্বে নাই রে যাহার তু নাই, ওরে বিশ্বে পীরে কামেল রেজভী বাবা মাওলানা, ওরে ওরে মাওলানা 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 রে, পীরে কামেল রেজভী বাবা মাওলানা রে, ওরে মাওলানা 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 রে,
পীরে কামেল রেজভী বাবা মাওলানা।
মান্নাল্লাহ আলাল মুমিনিনা ইয বাআসা ফিহিম। ওয়াজ নয়, দুটি কথা প্রথমে বলছিলাম। মান্নাল্লাহ আলাল মুমিনিনা ইয বাআসা ফিহিম রাসূল, আমি আল্লাহ যে আমার নবীকে তোমাদের কাছে পাঠাইছি, কত যে উপকার তোমরা রে করছি হিসাব করিয়া পাবে না এই জনমার জীবনে। আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান রে, মান্নাল্লাহ আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূল, তোমাদের মধ্যে রাসূল আসছে। এই লাউ ইযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারু লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের কাছে আমার নবীকে পাঠাইছি, তোমরা যারা বিপদগ্রস্ত, যারা দুঃখে আছো, নির্যাতিত অবস্থায় আছো, টেনশন করতে আছো, তাদের আপন সাথী, তাদেরকেই সমস্ত সমস্যা সমাধানকারী হিসাবে আমার নবীকে তোমাদের কাছে প্রেরণ করছি। টেনশন আছে নি? টেনশন আছে কি না? এরপরে কেন তোমরা নবীজির সঙ্গে বিরোধিতা করো? কেন তার সম্মানে আঘাত দাও? আল্লাহ কি খুশি হবে? আল্লাহ কয়, আমার নবীজির শান আমি বাড়াইছি, আমার নবীর শান আহমদ বানাইছি আমি, অধিক প্রশংসার পাত্র আমি বানাইছি, তোমরা এত জলাজলি কেন? এই দলটা তো থাকবেই, যারা এই পিছন দিকে ফিরে আসেন এরাই হলো এই দলটা। সুন্দর সুন্দর চেহারা, মোটা মোটা, তাজা, লম্বা, উষা, মুখে মুখে হাতে তসবি, মুখে পুঁটি মাছের মতো ঠোঁট নাড়ানো হয়, এরা হলো দাজ্জাল। ইয়াকুনা ফি আখিরি জামানা দাজ্জালুনা কাজ্জাবুনা ইয়াতুনাকুম বিহাদিস সালাম তাসমাতুম বাউকুম। এটি আখিরি জামানার দাজ্জাল।
ধোঁকাবাজ, সাবধান হয়ে যাও। এদের সঙ্গে বৈশা খানা দানা চলাফেরা উঠা বসা ব্যবসা আত্মীয় স্বজন টোটাল হারাম। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম, তোমার বাপ হইলো তালাক দাও, বাপ হইলো। আজকে রেজভী বাবার মুরিদানরা বাপ ছেড়ে দিছে, মা ছেড়ে দিছে, ভাই ছাড়ছে, ছাড়ছে কিনা? এমন আছে কিনা? সমাজের ধার ধারে একা আছে, তারপরেও কি করবে? একা আছে, তারপরেও কি করবে? হ্যাঁ, আল্লাহ রাসূল পাইতে আমি বয়া দয়াল চান আল্লাহ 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 মানা নবী মানা না, নবী আল্লাহর পরিচয়, নবী আল্লাহর পরিচয়, আল্লাহর নাইরে পরিচয়, নবীতে আল্লাহ গোপন রয়। ওরে দুইয়ের ভিতর এক দেখো যেমন করে রয়, দুইয়ের ভিতর এক দেখো যেমন করে রয়। আল্লাহ মান নবী মানানো, নবী আল্লাহর পরিচয়, নবী আল্লাহর পরিচয়। ওরে দয়াল নবীর ভালোবাসা আল কুরআনে কয়, আল্লাহ মানে সকলে জগৎ সকল মানুষে, আল্লাহতে নাই রে ঈমান দলিল পাকে কয়, ঈমান নবীর ভালোবাসা আল কুরআনে কয়, ঈমান নবীর ভালোবাসা আল কুরআনে কয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে দেখবে না, ধরবে না, বুঝবে না, অনুধাবনের বাহিরে আমার নবীজির প্রেমে পাগল হও। নবীজি কয় আমার অলির, আমার গিরাবিন, আমার পকেটে, আমার পাঞ্জাবির পকেট যারা আমার অলি, তাদের প্রেমে পাগল হও, তাহলেই আমি নবীকে পেয়ে যাবে, নবী পাইলেই আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহ বলেন বন্দারে আফতাবের রোশনাম, আর যদি আমার অলির প্রেমিক হবে আর নবীর প্রেমিক হবে, আমি আল্লাহর প্রেমে আসতে হবে না, আমি তোমার শরীরে আমি জিনের মতো আসর হইয়া যাব। খুশি না বেজার? হাত তুলে দেখাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজভী বাবার আগমন, রেজভীয়া দরবার শরীফ।
নবীর চরণে সারা জীবন আমরা থাকবো নবীর চরণে। দরুদে সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, যখন আল্লাহ তখন থেকে আমার নবীজির শানে আমি গান গাইতাছি, শান গাইতাছি, নাতে রাসূল গাইতাছি, দরুদ পড়তেছি, মিলাদ পড়তেছি। যখন আমি আল্লাহ আল্লাহ কখন কখন হিসাব আসেনি? কোন ব্যাকরণবিদ, ক্যালকুলেটরবিদ, ফিলোসোফার হিসাব নিকাশ আসেনি? যখন কখন নাই তখন আল্লাহ, তখন হইতে আল্লাহ কই ইউসাল্লুনা, আমার নবীর শানে আমি গান গাই। ইন্নাল্লাহ, হে ফেরেশতারা, বাতিনি জগতে তোমাদের রূহ বানাইলাম, হে আদম সন্তান, বাতিনি জগতেরকে তোমাদের রূহ বানায়া আলমে আরওয়াতে রাখছি, তোমরাও আমার নবীর শানে মানে সালাম জানাও।